হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল কোপা আমেরিকা সেমিফাইনাল ম্যাচে উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়েছে কলম্বিয়া, যার মাধ্যমে তারা দ্বিতীয় দল হিসেবে এবারের আসরের ফাইনাল নিশ্চিত করেছে। আসছে সোমবার ফাইনাল ম্যাচটিতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina র মুখোমুখি হবে কলম্বিয়া। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যে কলম্বিয়া দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি, সেই কলম্বিয়ায় কিভাবে এতটা বদলে গেল? সর্বশেষ দুই বছরের মধ্যে কোনো ম্যাচে পরাজিত হয়নি কলম্বিয়া। এর মধ্যে তারা চারটি বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল, জার্মানি, স্পেন ও গতকাল উরুগুয়েকেও পরাজিত করেছে। এতটা পরিবর্তন কিভাবে আসলো কলম্বিয়ার খেলায়? এর প্রশ্নের উত্তর মাত্র একজন আর্জেন্টাইন কোচ, যার নাম হচ্ছে নেস্তর লরেঞ্জো। দু হাজার বাইশ সালে কলম্বিয়ার দায়িত্ব নেওয়ার পর থেকে দলটিকে বদলে দিয়েছেন তিনি। যেমন দু হাজার আঠারো বিশ্বকাপে Argentina র বাজে পারফরমেন্সের পর লিওনেল স্কলোনি দলটির দায়িত্ব নিয়ে সবকিছু বদলে দেন, তেমনই লরেঞ্জো দু হাজার বাইশ সালে কলম্বিয়ার দায়িত্ব নিয়ে দলটিকে পুরোপুরি বদলে দিয়েছেন। দু হাজার বাইশ সালে তিনি দলটির দায়িত্ব নেওয়ার পর থেকে এখনও পর্যন্ত কলম্বিয়া কোনো ম্যাচে পরাজিত হয়নি। এই সময়ে তারা প্রথমবারের মতো হারিয়েছে জার্মানিকে। এছাড়া গত এক বছরের মধ্যে জার্মানি বাদে তারা হারিয়েছে তিন বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল, উরুগুয়ে এবং স্পেনকে। লরেঞ্জোর অধীনে এখনও পর্যন্ত আঠাশ ম্যাচে অপরাজিত আছে কলম্বিয়া। এবারের কোপা আমেরিকায় অন্যতম সেরা দল হিসেবে অংশ নিয়েছে কলম্বিয়া। আসরটিতে তাদেরকে ফেভারিট কেন বলা হচ্ছে সেটা তারা পারফরমেন্সের দ্বারাই বুঝিয়েছে। ডি গ্রুপ থেকে ব্রাজিলকে পেছনে ফেলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে তারা, যেখানে পানামাকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করে সেমিফাইনালে যায় কলম্বিয়া। এরপর উরুগুয়ের বিপক্ষে গতকাল এক শূন্য গোলে জয় পেয়েছে তারা, যার মাধ্যমে নিজেদের দ্বিতীয় আন্তর্জাতিক শিরোপা থেকে আর মাত্র এক ম্যাচ দূরে আছে লরেঞ্জোর কলম্বিয়া। আর্জেন্টাইন এই কোচ দলটির দায়িত্ব নেওয়ার পর মূলত ট্যাকটিসে পরিবর্তন এনেছেন। এখন কলম্বিয়া খেলে হাই প্রেসিং ফুটবল। প্রতিপক্ষ দলকে মাঠে ক্রমাগত প্রেস করে যায় কলম্বিয়া এবং যার মাধ্যমে তারা কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা করে। এছাড়া বর্তমানে কলম্বিয়া দলের সবথেকে শক্তির জায়গাটা হচ্ছে সেট পিস। এরিয়াল বল থেকে গোল করতে দারুণ দক্ষ কলম্বিয়ার খেলোয়াড়রা। কর্নার থেকে কিংবা ফ্রিকিক থেকে ভেসে আসা বল দিয়ে গোল করতে সবসময় এগিয়ে থাকেন কলম্বিয়ার খেলোয়াড়রা। এবারের আসরে কলম্বিয়া যে বারোটি গোল করেছে তার মধ্যে পাঁচটি এসছে হেড থেকে। প্যারাগুয়ের বিপক্ষে দুটি, কস্টারিকার বিপক্ষে একটি, পানামার সাথে একটি এবং সর্বশেষ ম্যাচে উরুগুয়ের বিপক্ষেও হেড থেকে গোল পেয়েছিল কলম্বিয়া, যার দ্বারাই বলাই যায় Argentina র বিপক্ষে ফাইনাল ম্যাচটিতে কলম্বিয়া সেট পিস দিয়ে গোল আদায় করে নিতে চাইবে। এছাড়া লরেঞ্জো কলম্বিয়ার দায়িত্ব নেওয়ার পর আরও একবার হামেস রদ্রিগেজকে দলের মূল খেলোয়াড় বানিয়েছেন। দু হাজার চোদ্দো বিশ্বকাপের গোল্ডেন বুট জয়ী এই তারকাই বর্তমানে কলম্বিয়া দলের মূল শক্তি। চলতি কোপা আমেরিকায় সেরা ফর্মটাই দেখাচ্ছেন তিনি।
কলম্বিয়ার প্রতিটি জয়ে তার বিশাল অবদান রয়েছে। টুর্নামেন্টে এখনও পর্যন্ত ছটি অ্যাসিস্ট ও একটি গোল করেছেন তিনি। সেমিফাইনালে কলম্বিয়ার একমাত্র গোলটাও এসছে তার অ্যাসিস্ট থেকে, যার মাধ্যমে বলাই যায় যে বর্তমানে কলম্বিয়া দলের সবথেকে বড় শক্তি হচ্ছে এই James Rodriguez. এছাড়া তাদের আক্রমণ ভাগে Luis Diaz এর মতো একজন স্ট্রাইকার আছেন, যিনি কিনা সবসময় যে কোনো দলের ডিফেন্স লাইন আপকে ব্যস্ত রাখতে সক্ষম। দু হাজার একুশ কোপা আমেরিকা সেমিফাইনালে লাউতারো মার্টিনেজের গোলে Argentina এগিয়ে যাওয়ার পর ম্যাচের একেবারে শেষ মুহূর্তে Luis Diaz এর গোলেই ম্যাচটিতে সমতায় ফিরেছিল কলম্বিয়া। এবং এবারও কোপা আমেরিকার ফাইনালে Argentina র বিপক্ষে কলম্বিয়ার আক্রমণ ভাগে সবথেকে বড় অস্ত্রটা হবে Luis Diaz.